হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আজকের রেসিপি, এখানে দু রকম মাছ আছে, এখানে দু রকম মাছ নিয়েছি বন্ধুরা। আজকে দু রকম মাছের দু রকম রেসিপি হবে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন পল্লবী শর্টকাট রান্না। আমি মাছটাকে নুন হলুদ মেখে রেখেছি, এবারে ভেজে নেব। আর রয়েছে দু রকম মাছের জন্য দু রকম সবজি, এখানে রয়েছে পেঁয়াজকলি আর রয়েছে এখানে বেগুন। বেগুনটাকে একটু নুন জলে আমি ভিজিয়ে রেখেছি বন্ধুরা। এই তেলে বেগুনটা ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। হালকা লাল লাল করে ভেজে নিলাম। এবারে তেলটা আমি কমিয়ে দেব। এবারে কালো জিরে আর সাদা জিরে ফোড়নে দেবো। সামান্য একটু আদা বাটা দেবো, একটু জল দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিলাম। আর দেবো চারটে শুকনো লঙ্কা, চার পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি পেঁয়াজ কলিটা দিয়ে দিয়েছি, সেই পেঁয়াজ কলি দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে। পেঁয়াজ কলি দেওয়ার সময়টা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। পেঁয়াজ কলির সঙ্গে আর কিছু দিইনি। এবারে দু মিনিটের মতো কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, দিয়ে দেবো ঝোল। তিন চার মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা টমেটো কুচি, দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। আরও দু মিনিটের মতো ফুটিয়ে নেব। দেবো সামান্য একটু চিনি, আপনার চাইলে নাও দিতে পারেন বন্ধুরা, এটা হচ্ছে চিনিটা হচ্ছে অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে দেবেন না। আমি এই বেগুন আর পেঁয়াজ কলির একটু তেতকোটো ভাব থাকে কষটা, সেটা কাটানোর জন্য দিলাম। এবারে দেবো ভাজা মশলা গুঁড়ো, দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এবারে নামিয়ে দেবো। তাহলে বন্ধুরা রেসিপিটা রেডি হয়ে গেল। দেখুন খুব বেশি একটা ঝোল রাখিনি, মাখা মাখা ঝোল আর বেগুন পেঁয়াজ কলি দিয়ে সুন্দর একটা রেসিপি, একদম ভিন্ন স্বাদের রেসিপি। কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু ততই মজাদার। না খেলে বুঝতে পারবেন না বন্ধুরা, অতি অবশ্যই ঘরে বানিয়ে খেয়ে দেখুন, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো খেতে। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখবেন, আর অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও ঘরে ট্রাই করে খেয়ে দেখবেন, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন যদি রেসিপিটা ভালো লেগে থাকে।
তাহলে আর দেরি কিসের বন্ধুরা, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ। আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে।